ঈদ মোবারক সবাইকে। আশা করছি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আমাদের ঈদ কেমন কেটেছে এবং এই বছর ঈদ উপলক্ষে আমাদের বাসায় কেমন আয়োজন ছিল, এই সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। তো চলেন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ফাইনালি আমি একটা ক্লিপ নিতে পারলাম। সারা দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তো সেই গল্প একটু পরে করছি। তো এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, বাসায় গেস্ট আসবে। এখন আমি যে কানের দুলটা পরবো, গ্লো your self এই পেজটা থেকে গিফট পেয়েছিলাম লাস্ট একটা মেলায় গিয়ে। সো তারপরে আসলে অনেক দিনই হয়ে গিয়েছে, পরা হয় নাই।
তো ফাইনালি আজকে দুলটা আমার পরা হচ্ছে। আমি গ্লো your self এই পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ইউকে থেকে খুব সহজে এখানে অর্ডার করে নিতে পারবেন। সো আমি এখন কানের দুলটা পরে নিচ্ছি। আর এই তো ফাইনালি আমি রেডি। আর আমার আজকের ড্রেসটা ছিল খাদি থেকে, এটা নাহিদ ভাবি গিফট করেছিল ঈদ উপলক্ষে আমাকে। আর এই ছিল এই বছর আমাদের ঈদ ডেকোরেশন। খুবই সামান্য বা সিম্পল একটা ডেকোরেশন, বাট ছোট বাচ্চা নিয়ে এই বছর এইটুকু আয়োজন করতে আমার খবর হয়ে গেছে লিটারেলি। এহলান সামহাও ঈদের দিনটা খুবই বিরক্ত করেছে, ওর মুডটা সকাল থেকেই অনেক খারাপ ছিল। তো যাই হোক, ঈদ উপলক্ষে আমি হচ্ছে পুরো আমার ডাইনিং টেবিলটাকে একটা সাইড করে এখানে ডেজার্ট টেবিল হিসাবে সেট আপ করে নিয়েছিলাম এবং মেন ফুডগুলো আমি সার্ভ করেছিলাম আমার কিচেন আইল্যান্ডের উপরে। তো খুবই সিম্পল একটা ডেকোরেশন, বাট কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। এই সাইডটাতে আমি চটপটি সার্ভ করেছিলাম। আর স্যুপ বোলের উপরের যে ঢাকনাটা টিমু থেকে অর্ডার করার সময় আমার ভাঙা এসেছিল, সেটা আমি আবার অর্ডার করতে ভুলে গিয়েছিলাম। তো কোনো রকম একটা বুদ্ধি করে ওই দিন কাজ চালিয়ে নিয়েছি। আর এখানে যে পানির বোতলগুলো দেখতে পাচ্ছেন, এটার যে স্টিকারটা, এটা আমি নিজে কাস্টমাইজ করে বানিয়ে প্রিন্ট আউট করে তারপরে নিজেই হাতে সেট করে নিয়েছি। আমার ইচ্ছা ছিল এই সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আপনারা অনেকেই আছেন যারা পছন্দ করেন আমি কিভাবে ডেকোরেশনটা করলাম সেটা স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখতে। আমার খুব ইচ্ছা ছিল যে ডেজার্ট টেবিলটা আমি সেট করেছি সেটার ফুল ভিডিওটা একদম স্টেপ বাই স্টেপ করার জন্য, বাট আমি কোনোভাবেই করতে পারিনি, যেহেতু আমার বাচ্চাটা ওই দিন খুবই বিরক্ত করছিল। আর ও আসলে এখন একটু বড় হয়েছে, তো এইটা ধরবে সেটা করবে, ও নিজেও আসলে এগুলো করতে না পেরে আরও বেশি বিরক্ত করছিল। তো আমি এই সাইডটাতে হচ্ছে আমার মেন ফুডগুলো সার্ভ করেছি। এবছর আমি রোস্ট করিনি, কোরমা করেছিলাম। ঈদের দিনটা দেখা যায় অনেকেই রোস্ট খেতে চায় না, যেহেতু আমার বাসায় রাতের বেলা দাওয়াত থাকে, দিনের বেলা দেখা যায় কম বেশি সবার বাসায় তো আসলে ঈদের দিন রান্নাবান্না হয়। সো যাই হোক, এবছর আমি কোরমা করেছিলাম। তো এই সাইডটাতে আমি ফুচকা চটপটি সার্ভ করেছিলাম, আর বাকি অংশটায় হচ্ছে আমি মেন ফুড সার্ভ করেছিলাম। এবছর খাবার দাবারও আমি অনেকটাই কম রান্না করেছি।
আর এই সাইডটাতে আমি হচ্ছে আমার ডেজার্টটা সার্ভ করেছিলাম। এবছর আমার আসলে আরও অনেক কিছু প্ল্যান ছিল, বাট আমি একটানা কোনো কাজই করতে পারছিলাম না। অনেক বেশি ব্রেক নিয়ে আহলানকে প্যাম্পার করে করে তারপরে আমার কাজগুলো করতে হয়েছিল, যার জন্য আমার সব কিছু আসলে আমার মন মতো বা পারফেক্ট মতো আমি করতে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ গেস্ট আসার আগে সব কিছু শেষ করতে পেরেছিলাম। তো আমাদের ফার্স্ট গেস্ট চলে এসেছে সুবন আর আরিফা। সুবন হচ্ছে আমার কাজিন আর আরিফা হচ্ছে ওর ওয়াইফ। তো আমরা লাস্ট ইয়ার কিন্তু ঈদের দিন সকালবেলা ওদের বাসায় গিয়েছিলাম, এবছর ওরা আমাদের বাসায় এসেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আহলান একদমই মানে পুরা ক্র্যাঙ্কি হয়ে আছে। সে একটু ঘুমিয়েছিল কিন্তু পুরোপুরি ঘুমটাও দিল না। ঘুম থেকে উঠে সে আরও কান্না করছিল, আরও বিরক্ত করছিল। তো যাই হোক, এখানে টুকটাক করে সন্ধ্যার পর থেকে আমাদের বাসায় গেস্ট আসা শুরু করে দিয়েছে। এবছর আমি ঈদ উপলক্ষে ঈদের ড্রেসটাও পরতে পারিনি। আজকে আমি যে ড্রেসটা পরেছি, ড্রেসটা একটা গিফটেড ড্রেস ছিল, ভাবি গিফট করেছিল। তো ওইটা আজকে পরে সন্ধ্যার পরে পরেছি, সারাদিন একটু কোথাও রেডি হয়ে বেরো হতে পারিনি। তো যাই হোক, আমি যেটা করছিলাম গেস্ট আসার পরে ফার্স্টেই হচ্ছে একটু চটপটি ফুচকা এগুলো দিয়ে দিচ্ছিলাম, আর বাকি খাবারগুলো তো সার্ভ করাই আছে, যে যার মতো নিয়ে খেতে পারবে।
চলো হাই দাও। Good boy. কিছু করে দাও তো।
মামি কেটে কিছু করে দাও তোমার, মামি কেটে কিছু করে দাও।
দাও, একটা কিছু করে দাও তো।
তো এরপরে ভাবলাম যে আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুলে রাখি। তো এখানে আমরা কিছু পিকচার তুলছিলাম। এবার আমি একটা ফ্যামিলি ফটো তুলতে পারিনি, আপনারা বিশ্বাস করবেন, কারণ আমার ছেলে এত কান্না করছিল, কোনোভাবেই পারলাম না যে একটা সুন্দর ফ্যামিলি ফটো তুলবো। মানে তার হঠাৎ করে সন্ধ্যার দিকটা মুড আরও বেশি খারাপ হয়েছিল। তো এখানে এক এক করে সব গেস্ট কিন্তু আমার আসা শুরু করে দিয়েছে। এখানে সব ভাইয়ারা বসা ছিল, আর ভিতরে কিন্তু সব মহিলারা বসা ছিল, বাট ওখানে কোনো ভিডিওই নেওয়া হয় নাই। সো এই তো আমার ছেলে আবার কান্না করছিল। তো ওর জাস্ট বারোটার পরে গিয়ে মুড ঠিক হয়েছে। তারপরে সে অবশ্য অনেক এনজয় করেছে, সব গেস্টদের সাথে খেলা করছে, অনেক মজা করছে, বাট তার আগে আমার খুবই কষ্ট হয়েছে সত্যি কথা। তো যাই হোক, ছোট মানুষ, ওর আসলে সামহাও হয়তো ওই দিন মুড ভালো ছিল না। তো আমার বাসায় কিন্তু অনেক গেস্ট এসেছিলো, সবার সাথে ছবিও তোলা হয় নাই। তো এখানে জাস্ট একটা দুইটা ছবি অ্যাড করে দিলাম। এখন আপনারা যে ক্লিপটা দেখছেন এটা ছিল ঈদের পরের দিনের একটা অংশ। আমি ভুল করে দুধ সেমাইটা ঈদের দিন সার্ভ করিনি। তো আমি এত বেশি এক্সস্টেড ছিলাম, আসলে অনেক কিছুই আমার প্ল্যান মতো করতে পারিনি, ঠিকমতো রেডিও হতে পারিনি, ঈদের ড্রেসটাও পরতে পারিনি। বাট তারপরও আলহামদুলিল্লাহ, আসলে ছোট বাচ্চা থাকলে এরকম হতেই পারে, নিজেকে আমি নিজে এটা বলছিলাম। তো পরের দিন সুন্দর মতো বাসা বাড়ি আমি একদম ক্লিন করে আগের সেট আপে নিয়ে এসেছি। এখন খুবই শান্তি লাগছিল, কারণ আমার বাসা ক্লিন থাকলে আমার খুবই রিল্যাক্স লাগে। তো এই ছিল আমার ঈদ ব্লগ, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।